আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে ডিজনি ইটালি কোম্পানির গ্র্যানাইট মার্বেল স্টোনের গ্যাসের চুলা। এই চুলার মধ্যে সর্বোচ্চ অয়েল দিয়ে রান্না করতে পারবেন এবং সব ধরনের পাতিল বসানো যাবে। আর এটা হচ্ছে নতুন মডেলের পিতল বার্নার নিয়ে আসছে, যে দেখেন পিতল বার্নার, এগুলো হচ্ছে অনেক হেভি বার্নার, যেটা অনেক ওয়েট, অরিজিনাল পিতল, কোনো পিতল নিকেল না, এটা অরিজিনাল পিতলের নতুন আসছে এই বার্নারগুলো, যেটা চতুর্দিকে আগুন হবে, উপরে নিচে সাইডে সব দিকে আগুন হবে এটা। আর এগুলো হচ্ছে আপনি এস এস এর নব, এগুলো এগুলো পুশ করে বাম দিকে প্রেস করবেন, আগুন জ্বলে উঠবে, কমানো যাবে, বাড়ানো যাবে এবং নীলাকার আগুন হবে। এগুলোর মধ্যে এই চুলাতে কালি হয় না এবং এটার মধ্যে কোনো রকম ধোঁয়া ওঠে না, ধোঁয়া হয় না, কালি হয় না। হ্যাঁ, আর এটার মধ্যে আপনার নীলাকার আগুন পাবেন, একদম ফ্রেশ আগুন পাবেন, যেটা আপনি সব ধরনের পাতিল বসানো রান্না করা যাবে, কোনো রকম পাতিলে কালি হবে না। আর এগুলো হচ্ছে টেন এম এম মার্বেল স্টোনের টপ, যেটা আপনি হিট প্রুফ, ওয়াটার প্রুফ। আর যেগুলো যদি দেখায় অনেক হেভি ড্রাই ক্রাস্টের, এগুলো অনেক হেভি ওয়েট নিতে পারবে। প্লাস এটা হচ্ছে নন এসএসের ভিতরে নন স্টিক করা একটা প্লেট, স্টিলের ভিতরে নন স্টিক কোটিং করা, যার ফলে এটা জং পড়বে না, কালো হবে না। আর এগুলো হচ্ছে পিতল বার্নার, যেটা বলে দিছি। আর এগুলো হচ্ছে পিতলের নফ, এগুলো অটো একটা ব্যাটারি দিয়ে পুশ করলে আগুন জ্বলবে, কমানো যাবে, বাড়ানো যাবে। আর এটা পাবেন ডিজনি ইটালি কোম্পানির শোরুমে। আর এই প্রোডাক্টগুলো দুই হাজার চব্বিশে নতুন আসছে। এই প্রোডাক্টগুলির সাইজ হচ্ছে আপনার আঠারো বাই তিরিশ ইঞ্চি, স্ট্যান্ডার্ড সাইজ বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন। আঠারো বাই, এদিকে হচ্ছে আঠারো ইঞ্চি, আর এদিকে হচ্ছে লম্বাতে তিরিশ ইঞ্চি, হুম উনত্রিশ সাড়ে উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি পাবেন মাপটা এটা। আর এটা ক্যাবিনেট কেটে বসাতে পারবেন, আবার ক্যাবিনেটের উপরে বসাতে পারবেন। পায়া সিস্টেম আছে, চারটা পায়া সেট করা আছে। এতে আগুনের ফ্লো ইচ্ছা করলে কমাতে পারবেন, বাড়াইতে পারবেন। হ্যাঁ, যদি কমে যায় আপনার বাড়ানোর সিস্টেম আছে, নিচে ভলিউম সুইচ আছে, ওটা আমরা আপনাকে বলে দিব, নেওয়ার পরে বিস্তারিত এগুলো জানতে পারবেন। আর এই প্রোডাক্টগুলি নিতে হলে ডিজনি কোম্পানি ইটালির শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনি কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি পাবেন, অটো ওয়ারেন্টি পাবেন এক বছর, আর পাঁচ বছর সার্ভিস পাবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আমরা ব্র্যান্ড প্রচারের জন্য, নতুন প্রোডাক্ট প্রচারের জন্য এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এটার দাম নিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে এই ডিজনি ইটালি কোম্পানির বাষট্টি জি মডেল, মডেল হচ্ছে সিক্স টু জি, মানে বাষট্টি জি মার্বেল স্টোনের টপের এই গ্যাসের চুলাটা আপনি নিতে পারবেন। এটা এলজি এলপি দুটোই আছে, যার যেটা লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।